মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পর সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বাসগৃহের পাশে এই মসজিদ নির্মিত হয়েছিল। তিনি নিজে ব্যক্তিগতভাবে মসজিদের নির্মাণ কাজে অংশ নিয়েছিলেন। সে সময় মসজিদ সম্মিলন স্থল, আদালত ও মাদ্রাসা হিসেবে ভূমিকা পালন করেছে। পরবর্তীকালের মুসলিম শাসকরা মসজিদ সম্প্রসারণ ও সৌন্দর্যবর্ধন করেছেন। 1909 খ্রিস্টাব্দে আরব উপদ্বীপের মধ্যে এখানেই সর্বপ্রথম বৈদ্যুতিক বাতি জ্বালানো হয়। মসজিদ খাদেমুল হারামাইন শরীফাইনের নিয়ন্ত্রণে থাকে। মসজিদ ঐতিহ্যগতভাবে মদিনার কেন্দ্রস্থলে অবস্থিত। মসজিদে নববী অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান বিধায় হজ্জের সময় আগত হাজিরা হজ্জের আগে বা পরে মদিনা অবস্থান করেন। মসজিদে নববী মর্যাদার দিক থেকে দ্বিতীয়। মক্কার বাইতুল্লাহ শরীফের পরে এটি স্থান। এখানে এক রাকাত নামাজ আদায় করলে 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। উমাইয়া খলিফা প্রথম আল ওয়ালিদের শাসনামলে সম্প্রসারণের সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং প্রথম দুই খোলাফায়ে রাশেদিন হজরত আবু বকর ও হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুমা এর সমাধি মসজিদের অংশ হয়। মসজিদের দক্ষিণ পূর্বে অবস্থিত সবুজ গম্বুজ একটি স্থাপনা, এটিকে গম্বুদে খাজরা বলা হয়ে থাকে। এটি হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বাড়ি ছিল। এখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং তার পরবর্তী শাসক হজরত আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহুমা এর সমাধি রয়েছে। 1279 খ্রিস্টাব্দে কবরের উপর একটি কাঠের গম্বুজ নির্মিত হয়। এটি পরবর্তীতে 1500 শতাব্দীতে কয়েকবার এবং 1817 খ্রিস্টাব্দে একবার পুনর্নির্মিত ও সৌন্দর্য বর্ধিত করা হয়। বর্তমান গম্বুজটি 1817 খ্রিস্টাব্দে উসমানীয় সুলতান দ্বিতীয় মাহমুদ কর্তৃক নির্মিত হয় এবং 1837 খ্রিস্টাব্দে প্রথম গম্বুজ সবুজ রং করা হয়, ফলে এর নাম সবুজ গম্বুজ হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।